শুভ সকাল বন্ধুরা, Shonar Shongshar থেকে আবার চলে এসেছি একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। আজকে দেখো কত সুন্দর বাইরে রোদ উঠেছে, কিন্তু একটু গরমও লাগছে বলো বন্ধুরা। সকালে স্নান টান করে উঠে নিত্যদিনের কাজ, যেমন ঠাকুর দেওয়া, আমার ঠাকুর দেওয়া হয়ে গিয়েছে। এবার সকালে কি ব্রেকফাস্ট করি সেটাও দেখাবো, আর কে আসতে চলেছে অবশেষে অবশেষে আমাদের বাড়িতে সেটা কিন্তু দেখতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে। Shonar Shongshar সব সময় পজিটিভিটি নিয়ে এগিয়ে যাচ্ছি, তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে আমার। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা সোনার সংসারে কিন্তু খুব দরকার। চলো সকাল সকাল একটু ঠাকুর দর্শন করিয়ে নিই। ঠাকুর তো দর্শন করতেই হবে, ঠাকুরকে দর্শন করেই আমাদের মানে জীবন আরো সামনের দিকে এগিয়ে যাবে, আরো ভালো কিছু হবে আমাদের সঙ্গে। চলো, সব কষ্টের মধ্যেই তিনি রয়েছেন ঈশ্বর, তিনি সব ঠিক করে দেবে। ঈশ্বরের আশীর্বাদই বড় আশীর্বাদ। ঈশ্বর যখন সাথে থাকবে সব সব কষ্ট দুঃখ মিটে যাবে। চলো ঈশ্বরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সকালে একদম পুজো দিয়ে দিয়েছি আমি, যে সকালে পুজো দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। চলো ঈশ্বর সবার মঙ্গল করুক। এবার সারাদিন কি করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো বন্ধুরা অপেক্ষার অবসান ঘটেছে, আর যারা এসেছেন তারা আবার ভালোবেসে, এই ভালোবাসার মানুষ ছাড়া কি হতে পারে বলো বন্ধুরা? এই দেখো চিকেন ভালোবেসে নিয়ে এসেছে চিকেন রেজালা, দেখো দেখতে পাচ্ছ। আর এইটা কে রান্না করেছে তাকে সরাসরি তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু তার রেসিপিটা কোনো একদিন আমি তোমাদের সামনে তুলে ধরবো সে কিভাবে রান্না করে, ঠিক আছে? আজকে তো দেখাতে পারলাম না। আর তার সঙ্গে নিয়ে এসছে পায়েস, দেখতেই পাচ্ছ। তো চলো এবার দেখাচ্ছি কে এই রেসিপিটা করেছে আর কে এই রেসিপিটা করেছে। বন্ধুরা দেখো আজকে কে করে নিয়ে এসছে, এই যে চিকেন রেজালাও বানিয়েছে আর সঙ্গে করেছে পায়েস। তো দেখ,
পায়েসটা যেহেতু জায়মু তো মাংস খায় না চিকেনটা, ওই জন্য পায়েসটা জায়মুর জন্যই বানিয়েছি স্পেশাল।
হুম হ্যাঁ, আর আমাদের স্পেশাল মানুষ হচ্ছে এই আরেকজন, আরেকজন আসে, অবশ্যই তাকে দেখা দেখাবো।
দেখিয়ে দে তাকে একটু দেখিয়ে দে।
কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা, এখনো পর্যন্ত টেস্ট করিনি চিকেন রেজালা। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে যাই, ও যদি করে তাহলে অবশ্যই একদিন শেয়ার করব। গন্ধতে তো পেট ভরেই যাচ্ছে আমার এখন আর পায়েসে। চলো আরেকজন কে এসছে দেখিয়ে দিই। দেখো চলে এসেছে মা আর বোন, ঠিক আছে?
হয়।
এবার দেখা হবে খাওয়ার সময়। আর মা কিন্তু মাই হয়, আমার মার মধ্যে মায়ের যে যে গুণ থাকা দরকার সেগুলোই রয়েছে, বাদ বাকি কিন্তু অন্য কোনো গুণ নেই। মা এই হচ্ছে মা। চলো, আর এই যে দেখো মিষ্টি মধুর থেকে নিয়ে এসছে পান্তুয়া ঠাকুরের জন্য। এই দেখো বন্ধুরা আমি নতুন গোপাল এনেছি, আর এটা মার কাছে দিয়েছি, মা দেখো ধরেছে।
সার গোপাল সার সার সার।
হ্যাঁ, সোমা গোপাল।
তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমারও খুব তাড়াতাড়ি গোপাল আসে।
হ্যাঁ, ওই গোপাল আস।
মাও আশীর্বাদ করো সবাই।
হ্যাঁ হ্যাঁ, আসবে করলাম।
অনেকের অনেক কথা শুনছি, অনেকে অনেক কিছু বলছে, তো তো ঈশ্বর রয়েছেন, ঈশ্বর সবই দেখবে।
আমার ঘরে গোপালও আসবে, মা দুর্গাও আসবে।
তো ওরে বাপরে,
আমার দুটো চাই, আমার মেয়ে তো চাই, আমার ঘরে একটা মেয়ে চাই।
সব আসবে, সব আসবে। হ্যাঁ।
চলো। এরপর বন্ধুরা দুপুরে বসে পড়েছিলাম বিরিয়ানি নিয়ে, আর তার সঙ্গে তো রয়েছে বোনের চিকেন রেজালা। চলো, আর তার সাথে স্যালাড রয়েছে, পেঁয়াজ। ওফ, যা ফাটাফাটি খেতে হয়েছিল না, কি বলবো। ওহো
আর এই যে আমার ডিম বিরিয়ানি, সবাই চিকেন আর আমার ডিম।
বন্ধুরা, বিকেলে একটু বেরিয়ে পড়েছিলাম। এই দেখো আমি এখানে, আর হচ্ছে মা আর বোন। আজকের ভিডিওটা কিন্তু একদম মিনি ব্লগে দিচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর যারা যারা লাইক কমেন্ট করে দিও। আর এই দেখো একটু টুকটাক করে ফল কিনে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।